নমস্কার। আমাদের সুস্থ থাকতে গেলে আমাদের ফিজিক্যাল হেলথের দিকে যেমন নজর দেওয়া উচিত, তেমনি আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখতে গেলে আমাদের ফিনান্সিয়াল হেলথকে কিন্তু স্টাউট অ্যান্ড স্টেডি রাখতে হবে। ফিনান্সিয়াল হেলথ যদি আমাদের হেলদি থাকে, তাহলে আমরা আমাদের ভবিষ্যৎকেই শুধু নয়, আমাদের ফিউচার জেনারেশনকেও কিন্তু সুরক্ষিত রাখতে পারবো। আর এই ফিনান্সিয়াল হেলথকে স্টাউট স্টেডি রাখতে গেলে কিছু করা উচিত আর কিছু করা উচিত নয়, এই ধরনের কিছু নিয়ম কানুন মেনে চললেই কিন্তু আমাদের ফিনান্সিয়াল হেলথ যথেষ্ট স্টাউট অ্যান্ড স্টেডি থাকতে পারে। আমরা কয়েকটা সিম্পল স্টেপের মধ্যে দিয়ে কি করা উচিত কি করা উচিত না, এগুলোকে একটু জানার চেষ্টা করি। আসুন। প্রথম স্টেপ, আয় ও ব্যয়। আপনার আয় বা আয় ও ব্যয়কে বুঝতে হবে। আয় বা ইনকাম হচ্ছে আপনি যা রোজগার করছেন, এক কথায় আপনি যা স্যালারি পাচ্ছেন বা যা আর্ন করছেন। আর ব্যয়ের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। ব্যয়ের মধ্যে যেমন আপনার দৈনন্দিন খরচ রয়েছে, আপনার কিছু শখের খরচও আছে, তার সঙ্গে আছে কিছু ইএমআই, বিভিন্ন লোন পেমেন্ট, আবার ফিউচারের জন্য সঞ্চয়। এই সমস্তগুলোকে কিন্তু আমরা ব্যয়ের মধ্যেই ধরছি। এই আয় আর ব্যয় এই দুটিকে যদি আমরা ভালো করে নিরীক্ষণ করি, তাহলে কিন্তু হয়তো আমাদের এখান থেকে নতুন সেভিংস এর রাস্তাও খুলে যেতে পারে। Second stage, know your needs and wants. আপনার ব্যয়কে বুঝতে গেলে আপনাকে কিন্তু আপনার নিডস আর ওয়ান্টস এর মধ্যে একটা খুব ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। নিডস হচ্ছে যেটা আমাদের দৈনন্দিন খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য প্রয়োজন হয়, সেটা হচ্ছে নিডস। আর আদারওয়াইজ যেগুলো হয় বিভিন্ন শখের কারণে, সেটাকে বলা হচ্ছে ওয়ান্টস। এই নিডস আর ওয়ান্টসটাকে যদি আপনারা ভালো করে নিরীক্ষণ করেন, সেখান থেকে আপনাদের লোন বার্ডেন এবং বিভিন্ন লাইবিলিটি যদি কম করেন, সেটা কিন্তু আলটিমেটলি আপনার সেভিংসকে এনহ্যান্স করবে। আমরা যেমন আমাদের দৈনন্দিন খাবার থেকে তেল, মশলা, এই সমস্ত স্পাইসি ফুড গুলোকে বাদ দিয়ে দিই, তেমনি কিন্তু এই লোন বার্ডেন ও লাইবিলিটি গুলোকেও আমাদের এক্সপেন্ডিচার থেকে কম করা উচিত। ব্যাড কোলেস্ট্রল, গুড কোলেস্ট্রলের মতন কিন্তু আমাদের বুঝতে হবে যে আপনি যেখানে রয়েছেন সেই শহরে আপনি বাড়ি ভাড়া করে থাকবেন, নাকি নতুন ফ্ল্যাট কিনবেন, নাকি নতুন বাড়ি কিনবেন। এই সমস্ত বিচার বিবেচনাগুলো কিন্তু আপনাকেই করতে হবে। আপনার ফিনান্সিয়াল কন্ডিশন, আপনার ওয়ান্টস আর আপনার প্রত্যেক দিনে দৈনন্দিন খরচের ব্যালেন্স করে।
এরপরে আসছি থার্ড স্টেজে। থার্ড স্টেজ হচ্ছে রিটায়ারমেন্ট প্ল্যান। রিটায়ারমেন্ট প্ল্যান আমাদের ফিনান্সিয়াল হেলথের খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। এটা যত আগে থেকে শুরু করা যায় তত কম ইনভেস্টমেন্টে আর ওয়েল প্ল্যান্ড ওয়েতে আমরা কিন্তু আমাদের রিটায়ারমেন্ট প্ল্যানকে করতে পারি। রিটায়ারমেন্ট প্ল্যান শুধুমাত্র আমাদের ভবিষ্যতের ডিপেন্ডেন্সিকে কমিয়ে দেয় তা না, আমাদের আত্মসম্মানের সঙ্গে বাঁচতেও সাহায্য করে। পরেরটা হচ্ছে insurance. Fourth stage insurance. Insurance দু রকমের হয়, life insurance, health insurance. Life insurance কিন্তু কোনো অংশেই ইনভেস্টমেন্ট না। Life Insurance করার আগে কিন্তু আপনারা সত্যি ভালো করে বারবার বিচার বিবেচনা করে নেবেন সত্যি আপনাদের Life Insurance দরকার কিনা। একমাত্র আপনার ফ্যামিলি যদি আর্থিকভাবে আপনার উপর খুবই নির্ভরশীল হয় তাহলেই লাইফ ইন্স্যুরেন্সে যাবেন, নতুবা নয়। আর লাইফ ইন্স্যুরেন্সের কোনো পলিসি আপনি ততদিনই হোল্ড করবেন যতদিন না আপনি ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হচ্ছেন। অর্থাৎ ধরুন আপনি এক কোটি টাকা লাইফ ইন্স্যুরেন্সের টার্ম পলিসি করলেন, আপনি ততদিনই পর্যন্ত এই পলিসিটাকে কন্টিনিউ করবেন যতদিন না পর্যন্ত আপনার এক কোটি টাকা সেভিংস হচ্ছে। এরপরে আসছি আমরা Health Insurance নিয়ে। কোভিড আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে Health Insurance আমাদের কতটা ইম্পর্টেন্ট। একটা ফ্লোটিং ফ্যামিলি Health Insurance বা ইন্ডিভিজুয়াল Health Insurance আমাদের খুবই দরকার। এই Health Insurance নেওয়ার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন আপনারা পুরো ফুল কভারেজ পাচ্ছেন কিনা। অনেক সময় বিভিন্ন হেলথ ইন্স্যুরেন্সে হসপিটালে বিভিন্ন ধরনের কভারেজ সব পুরোটা মেলে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আবার নতুন করে খরচের সম্মুখীন হলেও হতে পারে। আপনারা এটা একটু বিচার বিবেচনা করে নেবেন Health Insurance নেওয়ার আগে। ফিফথ স্টেজ হচ্ছে এমার্জেন্সি ফান্ড। কোভিডের সময় আমরা বুঝতে পেরেছি আমাদের জীবনে এমার্জেন্সি ফান্ডের কতটা গুরুত্ব রয়েছে। এই এমার্জেন্সি ফান্ড যে কোনো রকমের কন্টিনজেন্সিস এই সমস্ত কিছুকে মোকাবিলা করার জন্য খুব ইম্পর্টেন্ট। এই এমার্জেন্সি টাকাতে আমার মতে ছ মাসের মতন টাকা অবশ্যই সরিয়ে রাখা উচিত। এর পরেরটি আসছে নাম্বার সিক্স স্টেজ বা draw a financial goal with a timeline. Goal তো সবারই জীবনেই থাকে, কেউ বিদেশে বেড়াতে যেতে চায়, কেউ বিদেশে বাচ্চাকে পড়তে পাঠাতে চায়, কেউ বাড়ি কিনতে চায়, এরকম বিভিন্ন রকমের গোল থাকে মানুষের। এই গোলগুলোকে আমরা তখনই ফিনান্সিয়াল গোল হিসেবে গণ্য করব যখন আগামী কুড়ি বছরে ঘটা ঘটনাগুলোর জন্য এখন থেকে আমরা প্রিপারেশন নেব বা আমাদের রোজগারের টাকা থেকে কিছু পরিমাণ টাকা সেট অ্যাসাইড করব, বিভিন্ন প্ল্যানে সেই টাকাকে ইনভেস্ট করব, যাতে সেই টাকা আমাদের পরবর্তীকালে এই গোলগুলোকে অ্যাচিভ করতে হেল্প করে। Seven stage, know your investment and prepare your budget. বিভিন্ন ধরনের আয় ও খরচগুলোকে নিয়ে আপনার যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরি হলো তার উপর ডিপেন্ড করে তৈরি হবে আপনার বাজেট। একটা হ্যাপাজার্ড ও ইমপ্রপার বাজেট আপনাকে কিন্তু ডেফিসিয়েন্সি দেখাতে পারে, কিন্তু একটা ওয়েল প্ল্যান বাজেট প্রথম দিকে না হলেও কিছু সময় বাদে আপনাকে সারপ্লাস মানি অবশ্যই প্রোভাইড করবে। আর এই সারপ্লাস মানি হচ্ছে কিন্তু আপনার actual savings, savings for your future. Eighth stage, place your savings in diversified investment across different asset classes and understand them. প্রত্যেক মানুষই তাদের সেভিংসকে তাদের রিস্ক নেওয়ার ক্যাপাসিটি, তাদের রিকোয়ারমেন্ট, তাদের এজ এই অনুসারে বিভিন্ন জায়গায় জমা রাখে। কেউ যেমন এফডি করে, তেমনি কেউ মিউচুয়াল ফান্ড করে, কেউ ডাইরেক্ট স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করে, আবার কেউ বিভিন্ন ইটিএফ বা রিয়েল এস্টেটেও টাকা খাটাতে পারে। নাইন স্টেজ নাইন স্টেজ হচ্ছে অপটিমাইজ your tax liability. আপনার সেভিংস প্ল্যানের সাথে সাথে যদি আপনার ট্যাক্স লায়াবিলিটিকেও আপনি অপটিমাইজ করতে পারেন, তাহলে আপনার ফিনান্সিয়াল হেলথ কিন্তু আপনারই মতন প্রাণবন্ত ও সুস্থ থাকবে। এটা আমার একটা সামাজিক প্রচেষ্টা সমস্ত মানুষকে ফিনান্সিয়ালি এডুকেট করার জন্য। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসে, তাহলে আপনারা একটু লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি চেষ্টা করব বিভিন্ন টপিক নিয়ে প্রতি শুক্রবার এরকম নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসার। Thank you.
Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.